প্রয়াগরাজের ছোঁয়া এবার ময়নাগুড়িতে। প্রয়াগরাজ শহরটি উত্তরপ্রদেশের বৃহত্তম শহরগুলির মধ্যে একটি এবং তিনটি নদীর সঙ্গমস্থলে অবস্থিত। গঙ্গা, যমুনা এবং অদৃশ্য সরস্বতী। মিলনস্থলটি ত্রিবেণী নামে পরিচিত এবং হিন্দুদের পবিত্র স্থান। সেখানে যেমন বিভিন্ন জায়গার সাধু সন্ন্যাসী ও পুণ্যার্থীরা স্নান করতে যাচ্ছেন, ঠিক তার বিপরীতে ময়নাগুড়ি ব্লকের আমগুড়ি গ্রাম পঞ্চায়েতের বেতগাড়া সংলগ্ন জলঢাকা নদীর তীরে সন্ধ্যারানী ঘাটে শুরু হয়েছে মাঘী স্নান। বুধবার সকাল থেকেই বিভিন্ন জায়গার সাধু সন্ন্যাসী ও পুণ্যার্থীরা স্নান করতে গেছেন। পাশাপাশি চলছে নাম সংকীর্তন, পদাবলী ও বাউল সঙ্গীত অনুষ্ঠান। এছাড়াও সমস্ত ভক্তবৃন্দদের জন্য প্রসাদেরও আয়োজন করা। এদিন উপস্থিত ছিলেন ময়নাগুড়ি পৌরসভার চেয়ারম্যান মনোজ রায়, অঞ্চল সভাপতি শশীমোহন রায় ও অন্যান্যরা। আয়োজক কমিটির সদস্যরা জানিয়েছেন, 5 বছর ধরে জলঢাকা নদীর চরে এই মাঘী স্নানের আয়োজন করা হয়। প্রচারের অভাবে কয়েক বছর ধরে সেরকম ভিড় লক্ষ্য করা না গেলেও এবছর বিভিন্ন জায়গার সাধু সন্ন্যাসী ও পুণ্যার্থীরা স্নান করতে এসেছেন। সকাল থেকে শুরু হয়েছে, এ পর্যন্ত প্রায় 12,000-এরও বেশি ভক্তবৃন্দকে প্রসাদও দেওয়া হয়েছে। এ বিষয়ে কি বলছেন আয়োজক কমিটির সদস্যরা, শোনাবো আপনাদের।
কি মেলা চলছে?
এটা হচ্ছে আমাদের ছোট কুম্ভ, মানে মাঘী স্নান।
কোথায় হচ্ছে?
এটা হচ্ছে আমাদের বেতগাড়া কলোনি, জলঢাকা নদীর পাড়ে।
তো কত বছর ধরে এখানে হয়?
আজকে এই বছর নিয়ে 5 বছর চলছে রানিং।
কীরকম সাড়া মিলে মানুষের?
মোটামুটি 10 থেকে 15 হাজার এরকম লোক হয়।
কারা কারা ছিলেন আজকে?
আজকে ছিল মনোজ রায়, অঞ্চল আমাদের ব্লক সভাপতি, এবং অঞ্চল সভাপতি শশীমোহন রায়।
কি কি অনুষ্ঠান আছে আর?
এমনি হচ্ছে অনুষ্ঠান আছে হচ্ছে আমাদের প্রথমেই তো মানে ভাগবত পাঠ হলো, তারপরে কীর্তন চলছে, এখন ওই যে পদাবলী চলছে, রাত্রে বাউল, মানে বিভিন্ন রকম প্রোগ্রাম।
বলছি আমাদের সাধু সন্ন্যাসীরাই কি এখানে?
হ্যাঁ, সাধু সন্ন্যাসীরাই এসে করে।
কত দূর থেকে সাধু সন্ন্যাসীরা আসে?
বিভিন্ন জায়গার থেকে আসে। সেই ধূপগুড়ি ব্লক, ইসের আমার নাথুর সাধুর দিক থেকেও আসে, ময়নাগুড়ির দিক থেকেও আসে, রামসাই টামসাইয়ের দিক থেকেও আসে, মানে বিভিন্ন জায়গা থেকে আসে।
তো ভবিষ্যতে মানে এই যে কি চলবেই?
হ্যাঁ, এটা চলবে।
কি বার্তা দেন বাকি সাধু সন্ন্যাসীরা যারা জানেন না যে এই জায়গায় এরকম একটা অনুষ্ঠান হয়?
সবার আশাটাই তো।
তাদের উদ্দেশ্যে কি বলবেন?
সাধুর উদ্দেশ্যে আর কি বলবো, সাধুরা চাচ্ছে এটা হোক, মানে দীর্ঘদিনে আমরা চাচ্ছি।
আপনার নাম?
পরিতোষ চন্দ্র সরকার।
কোন জায়গায় হচ্ছে এটা?
এটা জলঢাকা নদীর চরে, বেতগাড়া কলোনি।
আয়োজক করেছে কারা?
সাধুরাই করেছে, তারপর আমরা তাদের সাথে সহযোগিতায়।
আপনার নাম?
আমার নাম কমলচন্দ্র রায়।
কোথা থেকে আসেন এবং কোথায় আসছেন?
আমি এসেছি জলঢাকা থেকে এসেছি। এখানে যেখানে কুম্ভ স্নান হচ্ছে সেখানে আমি এসেছি। সকাল থেকে 6টার থেকেই আমি আছি এখানে। এই জায়গাটা আপনার সন্ধ্যারানী ঘাট। এখানে প্রত্যেক বছর প্রায় দীর্ঘ 5 বছর থেকে সাধু সন্তরা আসছেন, এখানে পুণ্য লাভ করার জন্য, স্নান করার জন্য আসছেন। আমি দেখে অভিভূত। আয়োজক কমিটিকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এভাবেই যেন এই অনুষ্ঠান বৎসর বৎসর চলতে থাকে।
কীরকম সাড়া মিলে?
হ্যাঁ, এখানে প্রচুর সাড়া মিলে। গত বছরও আমি এসেছিলাম, দেখেছিলাম দূর দূরান্ত থেকে অনেক সাধু সন্ত ভক্তমণ্ডলী এখানে এসেছিলেন।
তো বলছি, একদিকে প্রয়াগরাজে চলছে মহাকুম্ভ মেলা, তো পাশাপাশি ধূপগুড়ি ময়নাগুড়ি ব্লকে চলছে এই যে নদীর তীরে, কি বলবেন?
হ্যাঁ, এটা ভালো লাগছে, কারণ অনেকেই আমরা কুম্ভে যেতে পারিনি, তাই এখানে কিন্তু আমরা সকলে মিলে আমরা সমবেত হয়েছি এখানে।
তো কত দূর থেকে সাধুরা আসে এখানে?
আর দূর দূরান্ত থেকে, ধরুন ধূপগুড়ি ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে, ময়নাগুড়ি ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে সাধু সন্তপেরা, ভক্তমণ্ডলীরা এখানে পুণ্য লাভের জন্য স্নান করতে আসেন।
আর কি কি অনুষ্ঠান রয়েছে এখানে?
এখানে রয়েছে সকালে যেটা বললেন, পরিতোষবাবু তো বললেন, আমাদের মহানাম যজ্ঞ দিয়ে শুরু হয়েছিল। তারপরে অতিথি বরণের অনুষ্ঠান, বিভিন্ন ব্যক্তিত্ব ভক্তমণ্ডলী এখানে এসেছিলেন, ব্যক্তিত্ব এসেছিলেন, তাদেরকে বরণ করে নিয়ে মঞ্চের অনুষ্ঠান আমরা শেষ করেছিলাম। এবং তারপর আমাদের এখন যে পার্বণ চলছে সেটা হচ্ছে পদাবলী পার্বণ, মেলা অনুষ্ঠানের দিকে চলছে, ভোগ প্রদান হচ্ছে, প্রসাদ নিচ্ছেন সকল ভক্তমণ্ডলী।
আর সন্ধ্যায় কি কোনো অনুষ্ঠান?
সন্ধ্যায় রয়েছে বাউল সঙ্গীতা অনুষ্ঠান, পঞ্চরস সমৃদ্ধ সঙ্গীতা অনুষ্ঠান।
তো বলছেন মাধ্যমিক পরীক্ষা চলছে, তার মধ্যে এই যে বাল সঙ্গীত অনুষ্ঠান, কি বলবেন?
হ্যাঁ, আমরা সেভাবেই অনুষ্ঠানটি করব। এইখানে যেহেতু ফাঁকা জায়গা, হ্যাঁ, সাউন্ড সিস্টেম আমাদের থাকছে না, আমরা শুধু বাউল সঙ্গীত অনুষ্ঠান আমরা উপভোগ করব।
মানে কোনো রকম সাউন্ড থাকবে না? আপনার নাম?
আমার নাম কমলচন্দ্র রায়।
মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন বিভিন্ন ডিজিটাল মেশিনারি। ভাবছেন ছোটখাটো ব্যবসা করবেন, পুঁজি নেই, তাহলে আর চিন্তা কিসের? খুব অল্প খরচে ডিজিটাল নিউ মডেল মেশিনারি নিয়ে এলো mini rice mill, mini power trailer, খড় কাটার মেশিন। এখানে আপনারা সমস্ত কিছুই পেয়ে যাচ্ছেন জলের দামে। মাত্র কয়েক হাজার টাকা খরচ করলেই আপনি শুরু করতে পারেন আপনার ব্যবসা। মিনি রাইস মিল, যা দিয়ে আপনি প্রতি ঘন্টায় 10 মণ ধান থেকে চাল তৈরি করতে পারবেন। এছাড়াও পাবেন 3 ইন 1, একদিকে ধান থেকে চাল হবে, হলুদ, ধনিয়া ও বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাউডার করতে পারবেন, তেমনি অপরদিকে চালগুড়ি করতে পারবেন। দাম মাত্র কয়েক হাজার টাকা, থাকছে হোম ডেলিভারির সুবিধা। এসব মেশিনগুলোর দাম আর সুযোগ সুবিধা চাষিদের নজর কাড়বে তা বলাই বাহুল্য। একথা বলা যেতে পারে যে মাঠের ফসলে সবুজ বিপ্লব ঘটেছে। মিনি পাওয়ার ট্রেলার দেখতে খুব ছোট হলেও অনেক বড় বড় কাজ করে এটি। ভিজে জমি ও শুকনো জমিতে খুব ভালো কাজ করে এটি। 1 লিটার তেল দিয়ে প্রায় 3 বিঘা জমি চাষ করতে পারবেন। ভাবছেন কোথায় পাবেন এই সব মেশিন? আজই যোগাযোগ করুন ডিজিটাল নিউ মডেল মেশিনারিতে। আমাদের শোরুমে রয়েছে গোসানিমারি, দিনহাটা, এছাড়াও কোচবিহার ও শীতলকুচিতে। যোগাযোগ নাম্বার 7384151763 অথবা 7318936111।